ইরাকের একজন বড় আলেম ইরাকের একজন অনেক বড় আলেম মালিক বিন দিনার উনি ওয়াজ করতেছেন কি করতেছেন ওয়াস। ওয়াজের মাঝখানে হঠাৎ একজন দর্শক দাঁড়াই গেছে কয় আপনারা তো গত বছর গত কয়েক বছর আগে একবার মত খেয়ে মাতাল অবস্থায় দেখছি আপনি আজকে এত বড় আলেম কেমনে হলেন তখন মালিক বিন দিনার দাঁড়িয়ে কান্না করে আর বলে ঠিক আছে আমার ঘটনা আপনাকে আগে বলি বলে কি ঘটনা আপনার বলে আমি অনেক বড় সরাবি ছিলাম মদ পান করতাম একবার সবে কদরের রাতে আমি মদের দোকানে গেছি দোকানদার বলে প্রতিদিন তো বিক্রি করি আজকে সবে কদরের দিন বিক্রি করবো না পরে দোকানদারকে ঘর থেকে জোর করে এনে দোকান খুলিয়ে এক বোতল মদ নিয়ে মালিক বিন দিনার ঘরে নিয়ে মদের বোতল রাখে তার একটা ছোট্ট নিষ্পাপ কন্যা ছিল শিশু ছোট নিষ্পাপ মেয়ে সন্তান মেয়ে ওই মেয়ে হাত দিয়ে বাড়ি দিয়ে মদের বোতলটা ফেলে দেয় ভেঙে যায় আর খেতে পারে না পরের বছর আবার সবে কদর রাতে মদের বোতল একটা আনে এটা যখন আনে তখন মেয়ে আর দুনিয়াতে নাই ওই নিষ্পাপ মেয়েটা ইন্তেকাল করেছে ইন্নালিল্লাহে তখন হঠাৎ মেয়ের কথা মনে পড়েছে আর কান্না করছে একদিন হজরতে মালিক বিন দিনার স্বপ্নের মধ্যে দেখে যে একটা বড় সাপ বড় কি সাপ তাকে দৌড়াচ্ছে অনেক বড় সাপ আর একটা বুড়া মানুষ একেবারে যায় যায় অবস্থা একটা মানুষ সাপটার সাথে যুদ্ধ করছে কিন্তু সাপের সাথে কোনো মতো বুড়া মানুষটা পারতেছে না এক পর্যায়ে মালিক বিন দিনার কই বুড়া মানুষ বলে তুমি সাপ থেকে বাঁচতে হলে এই রোডে চলে যাও ওই রোডে গিয়ে দেখে একটা ঘর দরজা খুলতেই দেখে অনেকগুলো সুন্দর সুন্দর নিষ্পাপ শিশু তার ভিতরে তার মেয়েটাও আছে মেয়েকে গিয়ে বলে মা আমাকে তো সাপ দৌড়াচ্ছে ওই মেয়ে একটা থাপ্পড় মেরে সাপটাকে মেরে ফেলে বলে মা সাপটাকে তুমি এত পাওয়ার কোথায় পেলে সাপটাকে যে মারলে আর ওই বুড়া মানুষটাকে বলে বাবা সাপটা হচ্ছে আপনার খারাপ নক্স আপনার নফসে আম্মারা যেটাকে আপনি এত খাবার দিয়েছেন এটা এত মোটা হয়েছে আর বুড়া মানুষটা হলো আপনার নফসে মুতমাইন্না আপনার রু যেটাকে আপনি কোনো খোরাক দেন নাই দুর্বল হয়ে গেছে আপনার রু ওই খারাপ শয়তানের সাথে কোনো পারতেছে না কারণ সারাক্ষণ আপনি শুধু ওই খারাপ আত্মাকেই খাবার দিয়ে গেছেন রুখে আপনি খাবার দেন নাই তো মা তুমি কেমনে এই কাজ করলা বলে আমার তো রু পরিপূর্ণ রয়ে গেছে আমি দুনিয়া থেকে চলে এসেছি আমার রুতে খারাপের কোনো কিছু নকশে আমার খারাপ আত্মা আমাকে এখনও কিছু করতে পারে না কারণ আমি দুনিয়াতে ভালেক হওয়ার আগেই দুনিয়া থেকে চলে এসেই সেজন্য আমার এত পাওয়ার ওই সাপকে আমি মেরে ফেলেছি মালেক বিন দিনার এর ঘুম ভেঙে যায় সেদিন এমন তবা করে এমন তওবা করে যুগের ষষ্ঠ বলি হয়ে যায় আল্লাহ বলি হিসেবে কবুল করেছে এভাবে তওবার কথা বললে আপনি অবাক হয়ে যাবেন ইব্রাহিম আধম সোহাল্লা জোরে বলেন না বলখি বলখের বাদশাহ ছিলেন বলখের বাদশাহ এক ব্যক্তি ওনার ঘরে এসে গোড়া খুঁজতেছে কি খুঁজতেছে ঘোড়া বলে তোমার সারটা দেখাও তো আমার গোড়া খুঁজে পাচ্ছি না কোথায় খুঁজবা সাদে তোমার মাথা কি খারাপ ঘরের ছাদে ঘোড়া থাকে বলে ঘরের ছাদে যদি ঘোরা না থাকে ইব্রাহিম আধাম এরকম রাজ্যের রাষ্ট্রীয় পোশাক পরে এত মজার মজার খাবারের ভিতরে খোদা থাকবে। ঘরের উপর যদি না পাই আমি তুমি করতে ঘোরা কেমনে এই রাষ্ট্রীয় রাজ্যের এত মজার ভিতরে আল্লাহ পাবে এই কথা শোনার সাথে সাথে ইব্রাহিম ওনার রাষ্ট্রীয় রাজার পোশাক খুলে ফেললেন ছেরা পোশাক পরলেন সমস্ত বলখের বাদশাহী ছেড়ে দিয়ে সাগরের পারে পারে হাঁটা শুরু করলেন এমন ভাবে তওবা করলেন ওনার তওবার লেভেল এত উঁচুতে ছিল ওনার রিয়াজত এমন লেভেলে ছিল আল্লাহ এমন ভাবে কবুল করেছেন একটা প্যারাক মাঠ পানিতে সাগরে ফেলে দিয়েছেন মাছদেরকে বলে এই মাছ প্যারাকটা নিয়ে আসো সমস্ত মাছ একসাথে মিলে ওই প্যারাকটা তুলে দিয়েছে ইব্রাহিম তো এত পাওয়ার